রাজধানীর ট্রাফিক ব্যবস্থা সচল রাখতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বিশেষ ছাড়ের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বেলা ১১টা থেকে বিকাল ৩টা পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর সংলগ্ন টোল প্লাজা সাধারণ যানবাহনের জন্য টোলমুক্ত থাকবে। বুধবার ২৪ ডিসেম্বর বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্ধারিত সময়ে বিমানবন্দর এলাকা দিয়ে ঢাকা প্রবেশকারী যানবাহনকে কোনো ধরনের টোল পরিশোধ করতে হবে না। আগামীকাল বেলা ১১টা ৪৫ মিনিটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। তার আগমন উপলক্ষে বিমানবন্দর ও আশপাশের এলাকায় বিপুল সংখ্যক নেতাকর্মীর সমাগমের সম্ভাবনা রয়েছে। এতে করে বিমানবন্দর ও সংলগ্ন এলাকায় তীব্র যানজটের আশঙ্কা থাকায় সাধারণ মানুষ ও বিদেশগামী যাত্রীদের ভোগান্তি কমাতে এই জরুরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।